হ্যাঁ,
হুম,
ও ওয়াও, আমার ওখানে যাওয়ার অনেক ইচ্ছা রে।
এই পিকটা তোর আছে না?
পিচ্চিরা যা কিউট।
আমার কাছে নাই, আমার কাছে ছাড়াও আসবে না জানো।
আমার কাছে আছে, আমার কাছে অনেক পিক আছে।
রাত্রে ঘুমাইছে,
এটা বাসের মধ্যে না?
এটা বাসের মধ্যে
হ্যাঁ রাত্রে ঘুমাইছে ওরা, ও কাঁদতেছে, ঠিক আছে রাত্রে।
হ্যাঁ, কি রে ভাই, তুই কি করস? মানুষের মানুষের কমেন্ট করে কি তোর অভ্যাস নাকি?
হ্যাঁ
ও বাবা,
রাত পুরস্কার নিয়েছিল যে এটা না, ঠিক আছে,
পুরস্কার আমার তো ফার্স্ট
কিসের
এই যে
ছিল।
এইগুলো?
এটা হলো, এটা
কিসের?
না না,
হলো
এটা কি বলে পিকনিকে?
ফার্স্ট পুরস্কার না, পিকনিকে
হ্যাঁ পিকনিক, পিকনিক এটা
ফার্স্ট
চন্দ্রমহলায় যেটা করা হয়েছিল।
হলো, এটা কি ফার্স্ট পুরস্কার নাকি?
পুরস্কার কি কি ছিল
না, ফার্স্ট পুরস্কার একটা ফুল ছিল।
তাহলে?
হাই হাই, আরে দোস্ত কি অবস্থা?
ভালো আছিস?
আরে বসো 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 বসো।
এইটা কি তোদের ফ্রেন্ড হয়?
হ্যাঁ ফ্রেন্ড।
না আর কি, এরকম টাইপের ছেলে আমাদের সাথে যায় না ইয়ার। সো নেক্সট টাইম জানি না আসে, একটু দেখিস।
কেন?
না আর কি, তো খ্যাতমার খা লোকজন রে ভাই, এদের সাথে মিশলে লাইক আমার, আচ্ছা আমার না একটু আনইজি লাগতেছে রে।
কেন কি দেখে
আর এরকম টাইপের ছেলেদের আর কি আমার আর কি ভালো লাগে না।
সেম দোস্ত, আমারও।
ইয়েস,
কি বলিস? আমাদের তো ফ্রেন্ড এদের সাথে
এদের সাথে তুই আর
আচ্ছা জানি না কারো কিছু মনে হইতে পারে, বাট
আমরা
আচ্ছা দোস্ত, তোরা থাক, হ্যাঁ, আমার একটা ফোন আসছে তো।
আমার,
কাজ আছে।
না কেন তুই যাবি কেন? বয় বয় না দোস্ত, বয় বয়।
না না থাক তোরা, আমার একটা কাজ আছে, ফোন আসছে তো, থাক, হ্যাঁ।
আচ্ছা দোস্ত ঠিক আছে।
আরে ইয়ার বাদ, চলে যাচ্ছে, চলে যেতে দে না। এগুলো কেন আটকাস তুই?
আরে সে তো আমার ফ্রেন্ড, বুঝতে হবে না, সে তো আমার
এদের কি,
আরে কিসের ফ্রেন্ড?
ফ্রেন্ড না সে।
এরকম খ্যাতমার খা লোকজন ফ্রেন্ড হয়?
এদের সাথে তুই আমাদের সাথে কম্প্রোমাইজ করিস,
আরে এটা তো বুঝতে হবে। আরে সে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে কোনো ই আছে নাকি?
অবভিয়াসলি ইয়ার,
সে তো ফ্রেন্ড, ফ্রেন্ড তো ফ্রেন্ডই।
সেটা তোদের হইতে পারে, আমাদের সাথে নয়।
আমাদের সাথে না। কি রে দোস্ত, কেমন আছিস তোরা? কি খবর?
এই তো ভালো। কি অবস্থা?
পরীক্ষা কি পরীক্ষা দিয়ে আসলে নাকি?
হ্যাঁ পরীক্ষা তো দিলাম।
আরে ইয়ার, আজকে আমার এক্সাম একদমই খারাপ হইছে রে।
কেন
ভালো কথা, এই এই লোকটা আজকে আবার তোদের সাথে, এই তো আবারও একই জামা
কেন কি প্রবলেম?
সেদিনই তো তোদের বললাম
পরে আছে। গড,
হ্যাঁ
একই ড্রেস আবারও।
এক আবারও। আচ্ছা আমার না আর কি এগুলো দেখে অসহ্য লাগতেছে যে আমার এই টাইপের ছেলেগুলো না আর কি আমার মনে হয় না যে আমাদের মতন লোকজনকে ডিজার্ভ করে।
কেন?
সো প্লিজ আয় না, কি অবস্থা, আয় আয়। আর তোরা দাঁড়িয়ে আছিস কেন?
আরে দোস্ত আচ্ছা ঠিক আছে, যা।
আয়।
তোর তো খুঁজতেছিলাম আমি, যাক দেখা হয়েছে অনেক ভালো হয়েছে।
কেন রে, কি হয়েছে?
তোকে যেটা বলতে চাইছিলাম আসলে তুই যে মেয়ের পিছনে এতদিন মানে টাইম ইনভেস্ট করছিস, দেখছিস তো আসলে কোনো ফল নাই। আসলে আসলে মেয়েরা এরকমই হয়, আসলে একটু লো লো কোয়ালিটির ছেলেদের দেখলে ওরা পছন্দ করে, ওরা আসলে যোগ্যতা দেখে, ঠিক আছে? আসলে তোর তো ভিতরে ওই জিনিসটা ওরা দেখে নাই, যার কারণে ও তোরে অ্যাভয়েড করতেছে, ঠিক আছে?
Ignore
এখন তুই সেটা ওইটা বাদ দিয়ে তুই তোর লাইফটাকে নিজে গড়, দেখবি এরকম অনেক মেয়ে তোর পিছনে আসবে, ঠিক আছে?
মে বাপ,
আসলে দোস্ত আমি ওইটাই চিন্তা করছি যে এখন ওইগুলা বাদ দিয়ে, কারণ ওরে ভালো লাগছিল তাই ওকে আমি ট্রাই করছিলাম। তো আসলে ও যোগ্যতা দেখে, ও হয়তো ওই কোয়ালিটির মেয়ে যে ও যোগ্যতা দেখে কাউকে ভালোবাসে। তো দেখি আমি আমার জায়গায় ফিরে যাই কি হয়।
হ্যাঁ এইটাই, ঠিক আছে।
better luck next time.
হ্যাঁ এই আসলে এরকমই হবে, এরপর দেখবি আরো কত সুন্দর মেয়ে আসবে তোর লাইফে, তোর যখন যোগ্যতা হবে, ঠিক আছে, অনেক ভালো ভালো মেয়ে আসবে।
পড়ি আসবে।
সো এখন তুমি নিজের লাইফটা কিভাবে প্রতিষ্ঠিত করবে সেভাবে তুমি এখন দেখো, ওর ওর দিক ওকে ছেড়ে দাও।
আসলে কি দোস্ত, আমি কি ওর যোগ্য না?
আসলে যোগ্য
হয়তো সেটাও মনে করে না।
আসলে সে সেটা তোর কাছে মনে করে।
আচ্ছা দেখা যাক। আচ্ছা দোস্ত তোরা বয়, আমার কাজ আছে।
আচ্ছা
হাই।
কেমন আছেন?
তো ভালো।
তো কেমন যাচ্ছে?
আচ্ছা উঠি তাহলে।
তোমার তোমাদের সাথে আমার যায়।
তোমাদের সাথে আসলে আমার যায় না। হ্যাঁ
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি তো তোমাকে এইভাবে বলতে চাই নাই। আরে তুমি ভুল বুঝতেছো আমাকে, তাই না?
আমি ভুল বুঝতেছি না, আমি যেটা করতেছি সেটাই রাইট।
তুমি ভুল বুঝছো আমাকে।
ওকে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাইয়া, উনি যে চলে গেল, বিলটা তো দেয় নাই।
উনি এই রেস্টুরেন্টের মালিক।
হোয়াট?
জি।
দোস্ত কি বলতেছে উনি?
আসলে তোর না আগের বিহেভ করাটা ঠিক হয়নি, ঠিক আছে? মানুষের পার্সোনালিটি সবকিছু না, মানুষের মনটাকে দেখতে হয় আগে।